Madhya Pradesh ভ্রমণের আগের পর্বগুলিতে আপনারা দেখেছেন মহাকালেশ্বর মন্দির ও উজ্জয়িনী সাইট সিন সম্পর্কিত দুটি ভিডিও। এই ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন তো অবশ্যই দেখে নেবেন, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। উজ্জয়িনীতে যেদিন আমরা সাইট সিন করেছিলাম সেদিন আমরা বিকালবেলায় রওনা দিয়ে দিয়েছিলাম ওমকারেশ্বরের উদ্দেশ্যে। তাই আমাদের ওমকারেশ্বর এসে পৌঁছতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আমরা এখানে পৌঁছেছিলাম রাত্রি এগারোটার সময়। উজ্জয়ন থেকে ওমকারেশ্বরের দূরত্ব বাই রোড প্রায় একশো চল্লিশ কিলোমিটার, আর উজ্জয়ন থেকে ওমকারেশ্বর আসতে সময় লাগে সাড়ে তিন থেকে চার ঘন্টা। আর আমাদের রাতে ওমকারেশ্বর থাকার মেন উদ্দেশ্য হলো যাতে সকাল সকাল আমরা মন্দিরে পুজো দিতে পারি, কারণ যত বেলা বাড়তে থাকে ওমকারেশ্বর মন্দিরে ততই ভিড় বাড়তে থাকে। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ওমকারেশ্বরে পুজো দিতে। ওমকারেশ্বর মন্দিরে পুজো দিতে গেলে নর্মদা নদী পেরিয়ে যেতে হয়। এর জন্য দুভাবে যেতে পারেন। এক হলো নর্মদা নদীর উপরে ঝুলন্ত ব্রিজ পেরিয়ে, যা সম্পূর্ণ বিনামূল্যে, আর দ্বিতীয় পথ হলো গোমুখ ঘাটে খেয়া পারাপার করে, যা জনপ্রতি পঞ্চাশ টাকা করে ভাড়া। মন্দিরে যাওয়ার আগে দেখতে পাবেন অনেক জায়গাতেই পূজার সামগ্রী বিক্রি হচ্ছে, তো চাইলে আপনারা সেখান থেকে পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিতে পারেন। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে দেখবেন অনেকেই আপনাকে বলবে মন্দিরের গর্ভগৃহের ভিতরে নাকি ভালো করে পুজো করিয়ে দেবে, তো আপনারা তাদের কথা একদমই বিশ্বাস করবেন না, কারণ ওমকারেশ্বর মন্দির এবং mamleshwar মন্দিরে খুব সহজেই শিবের মাথায় জলও ঢালা যায় এবং খুব ভালোভাবে দর্শনও করা যায়। আমরা মন্দিরের বাইরে থেকেই ডালা নিয়ে গিয়ে সুন্দরভাবে বাবার মাথায় জল ঢেলেছিলাম এবং বাবাকে সুন্দর দর্শন করেছিলাম। Madhya Pradesh এর খান্ডবা জেলায় রয়েছে এই রাজ্যের দ্বিতীয় ও মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে চতুর্থ jyotirlinga ওমকারেশ্বর। এই স্থানে পবিত্র নর্মদা নদীর মূল ধারা দুই ভাগে বিভক্ত হয়ে মাঝে একটি দ্বীপের মতন অংশ সৃষ্টি করেছে। এই স্থানে ভগবান রামের পূর্বপুরুষ সম্রাট অম্বরীশ ও মুচুকুন্দের পিতা মহারাজ মান্ধাতা ঘোর তপস্যা করে দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করেছিলেন এবং এরপর মহাদেব এই স্থানে লিঙ্গরূপে বিরাজমান হন, যা ওমকারেশ্বর jyotirlinga বলে প্রসিদ্ধি পায়। তারপর থেকে এই স্থান মান্ধাতা পর্বত বা মান্ধাতা দ্বীপ বলে পরিচিত হয়ে আসছে। বর্তমান ওমকারেশ্বর মন্দিরটি পেশোয়া রাজারা কয়েক শতাব্দী আগে নির্মাণ করে দেন। ওমকারেশ্বর মন্দির সকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। সকালে মহারুদ্র অভিষেক দিয়ে এই মন্দিরের পুজো শুরু হয়। বছরের সব সময় এখানে আসা যায়, কিন্তু অক্টোবর মাস থেকে মার্চের মধ্যে ওমকারেশ্বর ঘুরতে আসার জন্য আদর্শ সময়। শ্রাবণ মাস ও শিবরাত্রির সময় ওমকারেশ্বরে প্রচুর ভিড় হয়। দূর দূর থেকে দর্শনার্থীরা এই সময় মন্দির দর্শনে আসেন। এই মান্ধাতা দ্বীপে সাড়ে তিন ক্রোশ বা সাত কিলোমিটার লম্বা একটি পরিক্রমা পথ আছে, যা ওমকারেশ্বর মন্দিরের নিকাশদ্বারের কাছ থেকে শুরু হয়। এই পরিক্রমাতে অনেক পুরনো মন্দির, পুরাতন মান্ধাতা রাজ্যের অবশেষ, মহাদেবের ষাট ফুট উঁচু একটি মূর্তি, নর্মদা ও কাবেরীর সঙ্গম ইত্যাদি পায়ে হেঁটে দেখে নিতে পারেন। আমাদের কাছে সময় কম ছিল, তাই আমরা পরিক্রমা করতে পারিনি, কিন্তু আপনারা পারলে অবশ্যই করবেন।
আমাদের খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে। এত সকাল সকাল এসেও আমরা দেখলাম বেশ ভিড় ভালোই আছে, খুব কমও ছিল না ভিড় আর খুব বেশিও ছিল না। যাই হোক, এখানে পুজো দেওয়ার পর এবার আমরা যাব mamleshwar বাবাকে দর্শন করতে। আর হ্যাঁ, ওমকারেশ্বর এলে কিন্তু ওমকারেশ্বরে পুজো দেওয়ার পর অবশ্যই মমলেশ্বরে পুজো দিয়ে আসবেন, কারণ ওমকারেশ্বর এলে মমলেশ্বরে পুজো না দিলে ওমকারেশ্বর ভ্রমণ সম্পূর্ণ হয় না। ওমকারেশ্বর মন্দির দর্শন করে একই রাস্তা ধরে ব্রিজ পার করে চলে আসুন mamleshwar মন্দির দর্শন করতে। তো চলুন যেতে যেতে ওমকারেশ্বর এবং mamleshwar মন্দির সম্পর্কে আরও কিছু পৌরাণিক তথ্য আপনাদের জানাই। পৌরাণিক কাহিনী অনুযায়ী পর্বতরাজ বিন্ধ্যাচল এই স্থানে ঘোর তপস্যা করে মহাদেবকে তুষ্ট করেন। এরপর মহাদেব তাকে সাক্ষাৎ দর্শন দেন এবং ওমকারেশ্বর ও অমলেশ্বর নামে দুটি জ্যোতিরূপে বিরাজমান হয়ে দুটি লিঙ্গের রূপ নেন। তারপর থেকে নর্মদা নদীর এক তীরে মান্ধাতা পাহাড়ে ওমকারেশ্বর ও উল্টো দিকে এই স্থানে অমলেশ্বর বা mamleshwar রূপে প্রতিষ্ঠিত হয়। কথিত আছে ওমকারেশ্বর ও mamleshwar দুটি মন্দিরের মহাদেবকে দর্শন করলে তবেই ওমকারেশ্বর jyotirlinga দর্শন সম্পূর্ণ হয়। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে রানী অহল্যাবাই হোলকার এই মন্দিরটির পুনর্নির্মাণ করান। মন্দিরের বর্তমান পরিস্থিতি দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। mamleshwar মন্দিরে আসার পথে আপনারা ডালা পেয়ে যাবেন, চাইলে আপনারা কিনে পুজো দিতে পারেন। আমরাও মন্দিরের বাইরে থেকে ডালা কিনেছিলাম আর খুব সুন্দরভাবে মহাদেবকে দর্শন করে শিবের মাথায় জল ঢেলে পুজো দিয়েছিলাম। mamleshwar মন্দির সকাল পাঁচটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। ওমকারেশ্বর মন্দিরের মতোই mamleshwar মন্দিরে সকালবেলায় মহারুদ্র অভিষেক দিয়ে পুজো শুরু হয়।
mamleshwar মন্দির দর্শন করে আমরা নিচে নর্মদা নদীর তীরে গোমুখ ঘাটে চলে এসেছিলাম। এখান থেকে একটা বোট ভাড়া করে ওমকারেশ্বর ড্যাম, নর্মদা কাবেরী সঙ্গম, আদিগুরু শঙ্করাচার্যের মূর্তি, ভগবান বিষ্ণুর বিরাট রূপের মূর্তি দেখতে যাচ্ছিলাম। এই ঘাটের অপরিচ্ছন্নতা দেখে একটু খারাপ লাগলো। এখানে শেয়ার বোটের ভাড়া জনপ্রতি দেড়শো টাকা, আর বোট রিজার্ভ করলে দেড় হাজার টাকা পর্যন্ত পড়বে। বোটে চড়ে ঘোরার সময় সামনে মান্ধাতা পাহাড় ও ওমকারেশ্বর মন্দিরের খুব সুন্দর দৃশ্য চোখে পড়ে। কিছু দূর এগোলে সামনে দেখতে পাবেন বিশাল ওমকারেশ্বর ড্যাম। এরপর কিছুক্ষণ পরে পড়বে নর্মদা ও কাবেরী নদীর মিলনস্থল, যা নর্মদা ও কাবেরীর সঙ্গমও বলে। শুনলাম এই সঙ্গম থেকে নুড়ি পাথর নিয়ে যাওয়া নাকি খুব শুভ, তাই আমাদের বোট চালক এই সঙ্গম থেকে একটি নুড়ি তুলে দিল। এরপর বোট সঙ্গম থেকে উল্টো দিকে আসতে থাকলো। হ্যাঙ্গিং ব্রিজের নিচে দিয়ে বোট সামনে এলে দেখা যাবে নদীর দুই পাশে পাহাড়ের একদিকে ওমকারেশ্বর মন্দির ও অন্যদিকে mamleshwar মন্দিরের অপরূপ দৃশ্য। এরপর বোট আরও একটু এগোলে ডান দিকে মান্ধাতা পাহাড়ের উপরের দিকে চোখে পড়বে আদিগুরু শঙ্করাচার্যের একশো আট ফুট উঁচু দাঁড়ানো মূর্তির দৃশ্য। এই ভ্রমণের শেষ আকর্ষণ হলো বাম দিকে অনেক দূর থেকে চোখে পড়া ভগবান বিষ্ণুর বিরাট রূপের একটি মূর্তি। নর্মদা নদীর উপর এই অপূর্ব বোট ভ্রমণ আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ওমকারেশ্বর এবং mamleshwar দর্শনের পর আমরা ওই একই গাড়িতে করে চললাম মহেশ্বরের পথে। মহেশ্বর ভ্রমণ নিয়ে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে একটি ভিডিও আসতে চলেছে। আপনারা যদি এরকম ভ্রমণ সংক্রান্ত ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।